সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই মলিন, অনেকটাই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া আপু, কেমন আছেন আপনি?
এই তো ভালো ভাইয়া।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির রং
জামালপুর,
না, গাইবান্ধা জামাল।
গাইবান্ধা, রংপুর।
হ্যাঁ, গাইবান্ধা রং।
আচ্ছা আচ্ছা। তা ভিডিওতে কে আসতে বলছে?
ভিডিওতে কে আসতে বললো না, আমার নিজ ইচ্ছায় আসছে। আমার মা আছে, বাবা নাই, অন্যের লগে বিয়ে কইরা চলে গেছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
আপনি কি লেখাপড়া করেন?
না, লেখাপড়া করেছিলাম ক্লাস সেভেন পর্যন্ত, টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই। বাবা বিয়ে করে অন্য লগে গেছে, কেমনে লেখাপড়া করব?
বয়স কত?
বয়স আমার উনিশ।
উনিশ।
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছিল নাকি?
না না, বিয়ে শাদী হয় নাই ভাইয়া।
বিয়ে শাদী হয় নাই। তো এখন কি চিন্তা করতেছেন, বিয়ে করবেন সেই আশা নাকি অন্য কোনো কিছু?
এখন চিন্তা করতেছি বিয়া শাদী করব, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করব।
হুম। তা আপনার মতো এরকম সুন্দর উঁচু লম্বা দেখতে শুনতে ভালো একটা মেয়ে আসলে সংসারের অভাবের কারণে বা পরিবারের সমস্যার কারণে নিজের জীবনটা যে অন্ধকার হয়ে গেছে, সেটার জন্য কষ্ট হয়?
কষ্ট তো হবে অবশ্যই।
কষ্ট হয়, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। আর কি শখ ছিল জীবনে?
আর মেলাই শখ ছিল জীবনে, বাবা ভালোবাসবে, ইয়ে করবে। বাবা অন্য লগে বিয়ে করে আমাদের কষ্ট দিতেছে, কি করব এখন, কপালে ছিল।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, কি আপনার পছন্দই হবে না কার পছন্দ বিয়ে হবে?
আমার পছন্দই বিয়ে হবে, আর আমি যার লগে বিয়ে বসবো আমার মা আমার ওর লগেই বিয়ে দেবে।
ওর লাগাই দিবে, তাই না? তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ। আমার একটা ফোন আছে, এই ফোনে।
নাম্বারটা আপনার কাছে থাকে তো?
হ্যাঁ, নাম্বার আমার কাছে।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে, আপুর নাম্বারটি হচ্ছে zero one double seven one three two eight zero five three. নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double seven one three two eight zero five three. যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ ভাই, আমি নামাজ কালাম পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি।
নামাজ কালাম পড়বেন, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, সব।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।